মামামের কত বড় চুল হয়ে গিয়েছিল, আমার কি শখ ছিল যে অনেক বড় বড় চুল হবে, চুল বাঁধবো, ক্লিপ দেবো, কি সুন্দর লাগবে। দেখুন কত বড় বড় চুল হয়ে গিয়েছে, এত বড় বড় কি সুন্দর ঝুঁটি হতো এখানটায়। কিন্তু সবাই বলছে চুলটা কাটিয়ে দিতে, ও চুল কাটবে, আমাদেরই যেন কষ্ট হচ্ছে। এ নাও ক্লিপ, এখন ক্লিপটা দিয়ে রাখো তো।
না সোনাই, তুমি আজ নেড়া হবে।
নেড়ু হবে, নেড়ু হয়ে যাবে তুমি আজকে। হ্যাঁ ক্লিপ লাগাও। তুমি তুমি আজকে নেড়ু হয়ে যাবে? কত বড় বড় চুল, কি সুন্দর চুলে ঝুঁটি বেঁধে দিচ্ছিলাম দুটো করে, ক্লিপ লাগিয়ে দিচ্ছিলাম, নিজে নিজে ক্লিপ লাগাচ্ছে। এত বড় বড় চুল আজকে নেড়ু করে দেবো, চলো।
আজকে মামামের চুলগুলো আর থাকবে না মাম্মাম, আজকে মামামের চুলগুলো আজকে সব নেড়ু মাথা হয়ে যাবে। হ্যাঁ মাথায় হাত দিচ্ছে, আজকে নেড়ু মাথা। তোমার তোমার চুল কই? যা, চুল কই? চুল চুল কই? চুল, হ্যাঁ শোনা চুল কই? চুল কি সুন্দর কত বড় বড় চুল করেছি তেল দিয়ে, আর আজকে চুলগুলো থাকবে না। শোনা তোমার চুল কই? হ্যাঁ এই যে চুল, আজকে আর চুল দেখাতে পারবে না, আর চুল দেখাতে পারবে না, নেড়ু মাথা হয়ে যাবে, নেড়ু মাথা হয়ে যাবে। মন খারাপ করছে, আমারই মন খারাপ করছে সোনা।
মুখ দিয়ে যাবে তো, তাই তো।
চুপটি করে আছে, এরকম চুপটি করে থাকবি না, চুপটি করে থাকবি, চুপটি করে থাকবি। যা সব চুল নিয়ে নিচ্ছে। আমি তেল দিয়ে দিয়ে চুলগুলো বড় করলাম, চুল বেঁধে দেবো বলে। হ্যাঁ সবাই বকছে নেড়া করে দাও, নেড়া করে দাও, ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গুড গার্ল, আমার সোনা গুড গার্ল, গুড গার্ল হয়ে গেছে। তুমি যে এত শান্ত আমি তো জানতাম না। হ্যাঁ তুমি এত শান্ত মেয়ে।
হ্যাঁ নেপালি, তুই যে মামা বাড়ি ছিলিস, তোর তোর দিদাকে নিয়ে তো কথা টিকটক করতে পারতিস ভালো করে, আমি জানতাম তাহলে বলতাম আমি। নেপালি
সেলুনে এসে ফার্স্ট নেড়া করছে।
সব নিয়ে আসতে হবে।
হুম যা।
আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই শখ থাকে বাচ্চাদের বেশ বড় বড় চুল হবে, চুলের ঝুঁটি বেঁধে দেবো, সুন্দর সুন্দর ক্লিপ পরিয়ে দেবো। তো এটা প্রত্যেক মায়ের কাছেই একটা ভালো লাগার বিষয়। তো মামামের আজকে চুলটা কেটে দিতে হচ্ছিলো, আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। বেশ সুন্দর চুলটা হয়েছিল, চুলে ক্লিপ দিতে পারতাম, চুলে আমি গার্ডার দিয়ে বেঁধে দিতে পারতাম, বেশ সুন্দর মিষ্টি দেখতে লাগতো। কিন্তু সবাই বকছে যে ঠান্ডা লেগে যাবে বাচ্চার, সেই কারণে চুলটা কাটতে বাধ্য হলাম। তো আমার না সত্যি ভীষণ কষ্ট হচ্ছিলো, কী বলবো ওর চুলটাকে কাটতে।
আমার কষ্ট হচ্ছে, ওর চুলটা কেটে দিচ্ছে। আর আর মামাম দেখো কি সুন্দর হাসছে, মামামের সুরসুরি লাগছে তো মাথায়, সেখানে মামাম কিন্তু একদম চুপচাপ আছে। মামাম ভাবছে যে কী হচ্ছে এটা, কী হচ্ছে বুঝতেই পারছে না। মামামের প্রথম এখানে এসে সেলুনে এসে প্রথম চুল কাটা। আর মামামের মুখে না মনে হয় চুল ঢুকে গিয়েছিলো, সেজন্য মামাম বারবার মুখে হাত দিচ্ছিল, জিভে হাত দিচ্ছিল। আর তারপরে দেখুন মামামের চুল কোথায় বলতে মামাম হাই হাই করছে।
হায় কপাল,
হাল হাই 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 কপাল করছে।
হায় কপাল।
মাম্মা
চুল
চুল কই? চুল
চুল কই?
চুল কই? নেই নেই, বলো নেই নেই, চুল নেই নেই, চুল কই?
না, নেই নেই তো, নেই নেই।
চুল কই? নেই নেই, চুল নেই নেই, চুল কই? সোনা ঢঙের, সোনা ঢঙের কান্না করে দাও সোনা। হ্যাঁ চুল নেই নেই, সোনা একটু ঢঙের কান্না করে দাও মাম্মা, একটু ঢঙের কান্না করে দাও
আর কান্না করে দাও।
দেখি, একটু ঢঙের কান্না করে দাও, ঢঙের কান্না করে দাও।
ঢেঙে কান্না করবে না, ইস মাথা ঠুকছে রে।
এরপর আমি কেশরি পাতা আনতে চলে গেলাম। কেশরি পাতার কিন্তু অনেক গুণাবলী। কেশরি পাতা মাথায় দিলে চুল ঘন হয়, চুল দ্রুত গজায়। তো এটা আমি ছোটোবেলায় আমরা যখন ন্যাড়া হতাম আমার দিদা এটা লাগিয়ে দিত, তাই আমিও আমার মামামের মাথায় দেখুন এই যে হামাল দিস্তার সাহায্যে এটা রস করে নিচ্ছি, এই রসটাই ওর মাথায় লাগিয়ে দেবো যাতে চুলটা ঘন হয় এবং দ্রুত চুলটা গজায়, সেই কারণে।
এই এই নাচো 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 নাচো।
আর তারপরে মাম্মামের হাসি দেখুন, মাম্মামের এই মিষ্টি হাসিতেই আমি একদম মুগ্ধ হয়ে যাই।
না।
তারপরে এই যে মামামের মাথায় এই রসটা লাগিয়ে দিলাম।
ওপর দিয়ে দেখা, ওপর থেকে শুধু মাথাটা দেখা।
তবে বেশি রস দেয়া যাবে না, মানে ঘন মানে তাড়াতাড়ি হওয়ার জন্য যে প্রতিদিন দেবেন তা কিন্তু নয়, কারণ এই রস মাথায় দিলে না খুব ঠান্ডা লেগে যায় বাচ্চাদের। সেই কারণে আমি আজকে দিয়েছি, মানে এটা আমি আর দুদিন দেবো, চার দিন পর আবার একবার দেবো। চার দিন পর পর আমি তিনবারই দিয়েছিলাম। সে আমি ভিডিওটা অনেকদিন পর পোস্ট করছি তো, তো আমি এটা তিনবারই ওর মাথায় লাগিয়েছিলাম। তারপরে তো ভালো রেজাল্টও হয়েছিল। তাই আমি আপনাদেরকেও সাজেস্ট করবো বাচ্চাদের ন্যাড়া করলে অবশ্যই কিন্তু শুধু বাচ্চাদের কেন বড়রাও আমরা এটা লাগাতে পারি।
এই যে মাম্মাম নেড়ু হয়েছে।
তার কারণ হচ্ছে আমাদের কি গুগলে একটু সার্চ করে দেখে দেবেন কেশরি পাতার অনেক গুণাবলী।
মাম্মাম, ও মাম্মাম, ও দুষ্টু মাম্মা, ওটা ফুকে দেয় না। এ না ফুল নাও, ফুল ফুল নাও, ফুল নাও, নাও নাও নাও।
তুমি নাও মামা, একটু দাঁত দেখিয়ে দাও তো। ই এটা মুখে দেয় না, দাঁত দেখিয়ে দাও তো, দাঁত। মামা একটু দাঁত দেখিয়ে দাও। ই মামা এখন ফুল নিয়ে খেলা করছে, ফুলের পাপড়িগুলো ছিঁড়ছে। এই যে ওর মাথায় কেশরটি পাতা লাগিয়ে দিয়েছি।